দর্শক, কোরাল মাছের কথা শুনলেই আমাদের মাথায় চলে আসে সামুদ্রিক কোরালের কথা। সমুদ্রে যখন গিয়েছি কোরাল মাছ তো অবশ্যই টেস্ট করেছি এবং আমাদের যখন মনে হয়েছে যে কোরাল মাছ খাওয়া উচিত তখনও সামুদ্রিক কোরালের কথাই মাথায় এসছে। কখনো মনে হয়নি যে নদীতে কোরাল মাছ চাষ করা সম্ভব। মনে আসার কথাও না, যারা গবেষণা করেন তারাই কিন্তু এই ব্যাপারগুলো ভাবতে পারেন। এবং এমনই একটি গবেষণা প্রকল্পের আওতায় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কালীনগরে মালঞ্চ নদীতে চাষ হচ্ছে কোরাল মাছের, যেটি চাষ হচ্ছে ভাসমান পদ্ধতিতে, খাঁচা পদ্ধতিতে। কিভাবে চাষটা হচ্ছে পুরো ব্যাপারটাই আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, পাওয়ার্ড বাই গাজী ফার্মস। পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। আমরা তো একেবারে সুন্দরবনেই বসে আছি এবং এই নদীটার নাম সম্ভবত মালঞ্চ।
মালঞ্চ।
খুবই সুন্দর একটা নাম। আপনি তো এই নদী আবহাওয়ার জলেই বড় হয়েছেন, তাই না? পেছনে যে খাঁচাগুলো দেখছি সেটাই তো আপনাদের যে গবেষণার জন্য শুরু হয়েছিল খাঁচা পদ্ধতিতে কোরাল মাছ চাষ, তাই তো?
হুম, তিনটা।
কয়টা খাঁচা আছে এখানে? তিনটাই দেখতে পাচ্ছি। তো এই খাঁচাগুলো যখন আপনারা তৈরি করেন বা এখানে গবেষণার মাধ্যমে ওরা এখানে স্থাপন করতে আসে, কি কি বিষয় প্রয়োজন পড়েছিল?
খাঁচা তৈরি করার সময় আমাদের এখানে ওই যে রশি প্রয়োজন পড়ছিল, তারপরে যে জাল প্রয়োজন পড়ছিল, নাট স্ক্রু বলে যেটা, এটাও আমাদের প্রয়োজন পড়ছিল, নৌকা প্রয়োজন পড়ছিল, আমাদের লেবারেরও প্রয়োজন পড়ছিল।
হুম হুম আমরা তো যতদূর জানি যে গবেষণার ফলেই এখানে ভাসমান পদ্ধতিতে কোরালটা চাষ হচ্ছে, কিন্তু কারা গবেষণা করতে আসলো, এই জায়গাটাই কেন তারা পছন্দ করলো এবং এই এলাকাটার বিশেষত্বটা কি মাছের জন্য, ব্যাপারটা আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, এটা হচ্ছে যে সাস্টেনেবল কোস্টাল অ্যান্ড মেরিন ফিশারিজের আওতায় প্রজেক্টটা।
জি।
আর এইটা যখন প্রথমে আসে আমাদের উপজেলা মৎস্য অফিসে, ওনাদের কাছে এই স্পটটাই ওনাদের কাছে প্রথম চয়েস হওয়ার পরে বললো যে এখানেই এটা হবে,
হুম হুম পছন্দ করার পরের ধাপটা হচ্ছে যে প্রজেক্টটা এখানে তৈরি করা তৈরি করা।
হ্যাঁ তৈরি করা।
তো সেক্ষেত্রে তারা কি ধরনের সরঞ্জামাদি আপনাদেরকে দিল বা কি ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনারা পেলেন?
এখানে সরঞ্জামাদি দিয়েছে বলতে খাঁচা তৈরি করতে গেলে যতগুলো সরঞ্জামাদি তারা সবই তারা বহন করে দিয়েছে এখানে আর কি। আমাদের এখানে যারা লেবার ছিল, লেবারদের যে একটা দিনের যে খরচ সেটাও তারা এখানে বহন করেছে।
খরচ বহন করেছেন।
এরপরে যখন এখানে খাঁচাটা নদীতে স্থাপন হওয়ার পরে, নদীতে নেওয়ার পরে এবারে মাছ, আমাদের যে কোরাল মাছ যেটা, এটা আমাদের এলাকার থেকেও কিছু সংগ্রহ করছিলাম, আর ওনারা বাইরের থেকে আর কি কক্সবাজার বা বাইরের থেকেও কিছু মাছ এখানে আনছিল। আনার পরে তিন খাঁচায় পাঁচশো করে পনেরোশো মাছ এখানে ছিল।
তো তারা মাছ যখন নিয়ে আসলেন তিনটা খাঁচার জন্য পনেরোশো মাছ, এর পরের প্রসেসিং ধাপটা কি ছিল?
ওনারা তো আনছিল ছোটো মাছ, একবারেই একটা পোনা মাছ। এটা এখানে নিয়ে আসার পরে আমরা এখানে নেটের হাঁপা তৈরি করছিলাম।
আচ্ছা আচ্ছা
সাইডে আমরা আর একটা বাঁশের একটা ভাসমান ভেলা তৈরি করছিলাম ড্রাম দিয়ে, তার ভিতরে হাঁপা তৈরি করে আমরা মাছগুলো তার ভিতরে লালন পালন করছিলাম প্রায় চার থেকে পাঁচ মাসের মতো এখানে।
আচ্ছা,
এবার মাছটা যখন ওইখানে থেকে যখন সাত ছয় থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি হয়ে গেল, তখন আমরা মাছটা জালের ভিতরে দিয়ে দিছিলাম ওখান থেকে।
দিয়ে দিলেন। আচ্ছা, জালের ভেতর দেওয়ার পর মাছগুলো আসলে কি ধরনের খাদ্য দিতে হয়, কতদিন রাখতে হয়?
কিছু লাইভ ফিট আর কি, তেলাপিয়া হতে পারে, সেটা পোনা মাছও হতে পারে, এই ধরনের মাছ আমরা তাদেরকে খাওয়াইছি আর কি।
আচ্ছা আচ্ছা,
সেটাই এক বছরের মতো আর কি আমাদের এটা ছিল।
প্রজেক্টটা শুরু হওয়ার সময় আপনারা তো জানতেন না যে এখানে মাছগুলোকে কিভাবে পালতে হবে বা চাষটা কিভাবে করতে হবে, সেজন্য কি তারা কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করেছিল?
হ্যাঁ, ওনারা আমাদেরকে ওখানেও মৌখিক প্রশিক্ষণ দিয়েছিল আর কি। আর এরপরে আমরা উপজেলা মৎস্য অফিসের থেকেও আমরা প্রশিক্ষণ পেয়েছিলাম।
কতদিনের প্রশিক্ষণ ছিল সেটা?
মৎস্য অফিস থেকে তিন দিনের প্রশিক্ষণ পাইছিলাম। আর এখানে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যারা ছিল ওনারা তো আমাদের সাথে ম্যাক্সিমাম সময় এখানে থাকতো, তারাও আমাদের মৌখিকভাবে ঘরোয়াভাবে এখানে সবসময় আমরা এই বিষয়টা নিয়ে তিনিও আমাদেরকে এই করতে আলোচনা করতেন আমাদের সাথে।
এছাড়াও কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারতেন?
হ্যাঁ, আর আমরা তো সবসময় উপজেলা মৎস্য অফিসারের সাথে আমরা সবসময় যোগাযোগ রাখতাম, বা উনি এখানে চলে আসতো।
জি, আমি এখন দাঁড়িয়ে আছি শ্যামনগর উপজেলা মালঞ্চ নদীতে। আমার পিছনে দেখছেন তিনটি খাঁচা স্থাপন করা আছে। এটি মৎস্য অধিদপ্তরের Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় শ্যামনগর উপজেলার মালঞ্চ নদীতে তিনটি খাঁচা স্থাপনের মাধ্যমে এখানে পরীক্ষামূলকভাবে ভেটকি চাষটা সম্প্রসারণ করা হচ্ছে। আমরা এতদিন ভেটকি চাষটা করেছি বিভিন্ন ঘেরে বা পুকুরে, কিন্তু খাঁচা স্থাপনের মাধ্যমে ভেটকি চাষ করলে এখানে কম জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করা যায় এবং প্রতিটি খাঁচা থেকে পাঁচশো কেজি করে ভেটকি উৎপাদন করা সম্ভব, যার বাজার মূল্য বর্তমানে তিন লক্ষ টাকা। কিন্তু এখানে আমাদের উৎপাদন খরচটা বেশ কম হওয়ায় এখানে সম্পৃক্ত যারা মৎস্যজীবীরা আছেন তারা খুব সহজেই এখান থেকে ভেটকি মাছ উৎপাদন করতে পারবেন এবং এই মাছের গুণগত মান খুব ভালো থাকায় এবং প্রাকৃতিক পরিবেশে বড় হওয়ার সুযোগ পাওয়ায় এটার বৈদেশিক চাহিদাও অনেক বেশি এবং বিদেশে রপ্তানি করা ছাড়াও এই চাষ পদ্ধতিটা যদি আমরা ব্রাকিশ ওয়াটার রিজিয়নগুলোতে সম্প্রসারণ করতে পারি, সেক্ষেত্রে আমাদের যারা মৎস্যজীবী ভাইয়েরা আছেন তারা বেশ উপকৃত হবেন এবং এই মাছটা আমরা দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে আমরা এক্সপোর্ট করতে পারবো এবং আমাদের দেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে।
আচ্ছা, এই প্রজেক্টের আওতায় আপনারা কতজন অন্তর্ভুক্ত হলেন?
এখানে দশজন, আমরা এখানে দশজন সদস্য আছি, পাঁচজন মহিলা পাঁচজন পুরুষ।
দশ জন ছিলেন। এই যে পাঁচজন মহিলা এবং পাঁচজন পুরুষ, এই রেশিওটা একদম অর্ধেক অর্ধেক হবার কারণ?
আমাদের এলাকায় হয়তো বা কাজ অনেক আছে, কিন্তু এই ধরনের যে একটা গবেষণার যে বিষয়টা সর্বপ্রথম এখানে আসলো, এটা আমরাও চেয়েছি যে তারাও এই বিষয়টা ভালোভাবে জানুক এবং তারাও আমাদের সাথে সব সময় আমরা যখন যে কাজে তাদেরকে আমরা এখানে ডাকতাম তারা আমাদেরকে সুন্দরভাবে তারা সহযোগিতা করতো।
বিষয়াদি সম্পর্কে তো আরো জানবো এই প্রজেক্টের। এখন একটু কোরাল মাছগুলো দেখি বা কি কি সরঞ্জামাদি ওখানে ব্যবহার হয়েছে সেগুলো একটু দেখতে চাই, প্লিজ চলেন।
অবশ্যই চলেন যাই।
এই যে স্থাপনাটা, এই স্থাপনাটা সম্পর্কে সম্পূর্ণ বিষয়টা আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
প্রথমে যখন শুনছিলাম যে খাঁচায় ভাসমান খাঁচায় মাছ চাষ হবে, আমরা তো মনে করছিলাম যে হয়তো বা বাঁশের খাঁচা হইতে পারে, এরকম ধরনের প্রথমে শুনছিলাম।
হুম,
তারপরে জানলাম যে পাইপের মাধ্যম দিয়েই হবে। তারপরে জালও চলে আসলো। আসার পরে এখানে ওই ওনাদের এই কোম্পানির থেকে এই সম্বন্ধে খাঁচা তৈরি করতে অভিজ্ঞ মিস্ত্রি যারা বলি, ওরা এসে এটাকে তারা সার্কিটটা তৈরি করে দিয়ে গেল। তারপর পরে জালও চলে আসলো। তখন আমরা দেখলাম, বুঝলাম, এবং গ্রামের মানুষজনও আসে, তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। পাইপ ফিটিং হবার পরে এবারে জাল ফিটিং হবে, ওদের কোম্পানির থেকেই ওনারা ছিল। ড্রাম ফিটিং করে খাঁচা ফিটিং করে আমরা এটা নদীতে নিয়ে আসি। নদীতে নিয়ে আসার পরে আমরা ওখান থেকে উপরেই আমরা জালের যে এই মনে করেন যে বাইশ ফিট করে আছে একটা একটা খাঁচার দৈর্ঘ্য প্রস্থ, হ্যাঁ এখানে এ পাশের থেকে ও পাশে বাইশ ফিট করে আছে, এই মাপেরই আমরা জালের ফ্রেমটাও আমরা তৈরি করি।
এখানে হুম
এটা উপরে বসে তৈরি করিনি। আমরা এখানে এসে আমরা পাইপের সাথে যে দেখতে পাচ্ছেন একটা পার্ট এখানে দুই পার্ট করে জাল দেওয়া, একটা পার্ট মানে শুধুমাত্র নিচের ড্রামের সাথে, আর একটা পার্ট হলো যে উপরের সাথে এবং নিচেও সেটা চলে গেছে, যাতে মাছটা উপর দিয়ে লাফ দিয়ে যাতে বের না হইতে পারে।
হুম হুম জি।
এইভাবে দুই পার্টের জালটা এখানে স্থাপন করে আমরা সেইভাবেই আর কি মাছটা আমরা এখানে চাষ করতেছি।
দর্শক, একেবারে সুন্দরবনে বসে থাকার মানে সুন্দরবনের পাশের নদীতে বসে থাকার একটা সুবিধা হচ্ছে পেছনে প্রাকৃতিক সৌন্দর্য তো দেখতেই পাচ্ছি, আরো দেখতে পাচ্ছি বানরের লাফালাফি, বানরের খেলা। এত প্রকৃতির কাছে আসার পরে মনটাই আসলে ভালো হয়ে যায়। আর এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে কিভাবে তারা জালটা টেনে খাঁচার ভেতর থেকে কোরাল মাছ তুলে আমাদেরকে দেখাবে। আপনারা আমাদের সাথেই থাকুন। তাহলে দাদা প্রথমে উপরের জালটাকে তুলতে হবে, তাই তো?
হ্যাঁ, প্রথমে উপরে জালটা তুলতে হবে, কারণ এটা আমরা সেফটি হিসেবে দিয়ে রাখছি যেন কেউ সহজে এসে যাতে মাছগুলা যাতে এখান থেকে তারা যেন চুরি না করতে পারে।
আচ্ছা, এটা তোলার চুরি না করতে পারে। আমরা কি প্রথমে মাছগুলোকে খাবার দিব?
হ্যাঁ, মাছগুলোকে একটু খাবার দিব,
মাছের পরিচর্যার ব্যাপারে শুধু তো খাবারটাই দিতে হয়, পানি চেঞ্জের দরকার পড়ে না বা কোনো কিছুই করতে হয় না, সেভাবে করে তো কোনো কাজ এখানে আসলে নেই।
প্রয়োজন পড়ে না, আসেন না। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা দিনে কতবার খাবার দেন?
দিনে আমরা দুইবার খাবার দিই।
দুইবার খাবার দেন, কখন কখন?
মানে এটা হলো যে জোয়ার ভাটার একটা সমন্বয় দেখে, যখন পানিটা যখন স্থির থাকে তখন আমরা খাবারটা দিই, যেন খাবারটা ধরতে যাতে ওদের কষ্ট না হয়।
আচ্ছা, কিন্তু পানি আপনি বলছেন শীতের সময় পরিষ্কার থাকে, গরমের সময় আপনারা কিভাবে ধরেন?
গরমের সময় একটু ঘোলা থাকে পানি, কারণ তখন প্রচুর স্রোতের দাপটটা থাকে বেশি। ওই একটা সময় দেখা যায় যে যখন জোয়ার মানে ভাটার যখন সরে তখন পানিটা একটু পরিষ্কার হয়ে যায় একেবারে শেষের দিকে, কিন্তু শুরু থেকে প্রচুর পানি ঘোলা থাকে।
হুম, তখন কি আপনারা খাবার দেন না?
না, তখন আমরা খাবার দেই না, খাবার তখন ওরা দেখতে পায় না।
আচ্ছা, তাহলে তখন কেবলমাত্র এক বেলায় কি খাবারে হয়ে যায় ওদের?
না না, আমরা দুইবারেই ভাগ করে দিই, কিন্তু ওই যে একটু ওই সময়ের একটু তারতম্য বুঝে পানির উপরে পানি পরিষ্কার ঘোলার তো এটা দেখে আমরা খাবারটা খাওয়াই। খাবার আমরা দুইবারই দিই।
মোটামুটি কতদিন হয়েছে এই প্রজেক্টটা শুরু হয়েছে?
তিন বছর,
তিন বছর। কিন্তু প্রজেক্টের মেয়াদ ছিল কতদিন?
এক বছর।
এক বছর। আর ওই এক বছরের পর থেকে কি আপনারাই রান করছেন?
হ্যাঁ, আমরাই রান করছি।
এখন আর প্রজেক্ট থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা বা কারিগরি সহায়তা তো আপনারা পাচ্ছেন না, এখন পুরোটাই হচ্ছে আপনাদের নিজেদের উদ্যোগে করা হচ্ছে।
না না, আমরা পাই না।
তো যে দশজন আপনারা শুরু করেছিলেন, এখনো কি সেই দশজনই আছেন সদস্য?
না, এখন দশজন নাই, এখানে পাঁচ ছয় জনের মতো আমরা এখানে আসি, তারা আমরা এটাকে আমরা এখনও দেখাশোনা করে যাচ্ছি।
দেখাশোনা করছেন। তো দেখাশোনা করার ক্ষেত্রে এখান থেকে মানে আশেপাশে আপনারা কোথায় থাকছেন বা কিভাবে এসে দেখাশোনাটা করছেন? রাতের বেলা এটা পাহারাই বা কিভাবে দিচ্ছেন আপনারা?
রাতের বেলায় যে আমাদের প্রজেক্টের পাশে এখানে ঘর আছে, আমরা এই ঘরেই থাকি।
আমরা কি মাছের খাবার দিয়েছি?
হ্যাঁ, মাছের খাবার দেওয়া শেষ।
মাছের খাবার দেওয়া শেষ?
হ্যাঁ,
তাহলে কি আমরা এখন তুলতে পারি মাছ? আচ্ছা, তাহলে একটু তুলি, আমরা মাছটা তুলেই দেখি। আচ্ছা দাদা, এই যে মাছ তুললেন, এই জাল তো প্রচন্ড ভারী, কতজন লাগে এই জাল টেনে তুলতে?
প্রচুর ভারী। আমাদের মিনিমাম আটজন লাগে,
মিনিমাম আট জন লাগে, তখন অনেক মাছ ওঠে।
অনেক মাছ ওঠে।
আচ্ছা, যেহেতু আমরা খুব অল্প একটু জাল উঠাতে পেরেছি তাই অল্প মাছ উঠেছে। দেখতে পাচ্ছি এই কোরালটা মোটামুটি সাইজের কোরাল, তো কিছুদিন আগে কি বিক্রি করেছেন?
হ্যাঁ, কিছুদিন আগে কিছু মাছ বিক্রি করেছি, মানে এর থেকে যেগুলো একটু বড় সেইগুলো আমরা এখান থেকে একটু বিক্রি করেছি আর কি।
আচ্ছা দাদা, মাছটা তো এখন একটু ধরে দেখতে চাই এবং দর্শকদেরকে একটু দেখাতে চাই, একটু কি সম্ভব?
অবশ্যই সম্ভব।
আচ্ছা দাদা, কেউ কি একটা মাছ ধরে দিতে পারেন?
এই তো দিচ্ছি।
দাদা আপনিই পারবেন?
হ্যাঁ পারবো। এই যে এখানে কাঁটা আছে, কিন্তু এই কাঁটা করাতে ওই ওই যে আপনার ওই বুড়ো আঙুলের তলায় ওখানে নিচে ওখানে কিন্তু কাঁটা।
জি জি। আচ্ছা দর্শক, আমার হাতে ভাসমান পদ্ধতিতে চাষের কোরাল আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওটা ওইভাবে ধরে রাখেন।
দাদারা কিছুদিন আগেই বিক্রি করেছেন বড় মাছগুলো। এটা খুব মাঝারি সাইজের একটা কোরাল। আমি যদি বলি, কোরাল যে খাবারটা খেয়ে থাকে সেটা পুরোপুরি লাইভ ফিড, অর্থাৎ যেটা ছোট মাছ বিভিন্ন পাওয়া যায় বাজারে সেই খাবারটাই খেয়ে থাকে, অন্য কোনো খাবারের প্রয়োজন পড়ে না। দাদা, আপনি আমাদেরকে অনেকটা সময় দিলেন এবং এই ভাসমান পদ্ধতিতে কোরাল চাষের ব্যাপারটা বুঝিয়ে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
আমরা যতদূর জানি যে যখন এই প্রকল্পটা শুরু হয়েছে তখন দশজন সদস্য ছিলেন, তার মধ্যে পাঁচজন নারী এবং পাঁচজন পুরুষ, তাই না? খুব ভালো লেগেছে এই ব্যাপারটা শুনে যে নারীরাও সমান অংশগ্রহণ করছে। আপনারা যে এই প্রজেক্টের আওতায় আসলেন, আপনার কেমন লাগছে?
যে আমি যেমন বাড়িতে সংসারের কাজ করি, তারপর ওই প্রজেক্টটাও দেখাশোনা করি। এখন এই প্রজেক্টে যে মাছগুলো দেওয়া হয় সেগুলো আমরা সময় মতো খেতে দেই, সেগুলো গ্রোথ মান বাড়লে আমরা তাদের বাজারজাত করি।
হুম হুম।
এভাবে আমরা লাভবান হয়েছি। এখন মোটামুটি ওতে মাছ আছে, আমরা যাতে লাভবান হই সেই প্রচেষ্টাও চালিয়ে যাব। আর যদি বাইরের পোনাও পাওয়া যায় তাহলে আমরা ভালোভাবে সেগুলো বাজারজাত করতে পারবো বা বড় করতে পারবো।
এই যে দিদি পোনার কথা বললেন, যখন প্রজেক্ট চলমান ছিল তখন তো সেই পোনা তারাই সংগ্রহ করে এনে আপনাদেরকে দিয়েছে দেশের বিভিন্ন জায়গা থেকে। এখন আপনারা কোথা থেকে আনছেন?
আমরা যেহেতু এখন তো বাইরের থেকে আনা সম্ভব না, আমরা যে যেগুলো রয়েছে সেইগুলো দেখাশোনা করছি, আর বাইরের থেকে যাতে আনতে পারি তাহলে ভালো করে আমাদের এই প্রজেক্ট চালাতে পারবো।
এখন পর্যন্ত আপনারা দেশের বাইরে থেকে তো আনতে পারবেন না, কিন্তু দেশের মধ্যে অন্য কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করার চেষ্টা করছেন করছেন কিন্তু আপনারা পর্যাপ্ত পাচ্ছেন না।
করছি, পাচ্ছি না।
তো সেই জন্য আপনাদের আসলে কি দরকার?
এই জন্য আমাদের কিছু হ্যাচারি হলে আমরা সেইখান থেকে সংগ্রহ করে এই জায়গায় আরও বেশি করে সেগুলো পালতে পারবো, পারলে সেগুলো বড় করে আমরা বাজারজাত করতে পারবো।
অর্থাৎ আপনাদের যদি নিজেদের এলাকায় একটা হ্যাচারি থাকে এবং এই পোনাগুলো সেখানে থাকে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে আরো বড় করতে চান এবং আরো বাড়াতে চান।
সংগ্রহ করে
এখন আপনারা কেমন চলছেন? আর্থিক অবস্থার কথাও যদি চিন্তা করি, বা আপনার সংসার কেমন চলছে এবং আগে কেমন চলতো?
আমার সংসার আগের চাইতে এখন ভালো চলতেছে, যেহেতু আমার স্বামী দিন মজুর দেয়, এখানে পরিশ্রম করে যে উপার্জন করে, তার চাইতে আমাদের আগের চাইতে অনেক সুস্থ আছি। যেমন আগে বললাম সপ্তাহে ধরেন একবার মাছ হোক মাংস হোক খেতে পারতাম না, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে মাংস খেতে পারি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে তাদের কেমন অবস্থা বা কি পড়াশোনা করছে, এই এলাকায় কি পড়াশোনার সুবিধাটা পাচ্ছে?
হ্যাঁ, আমার বাচ্চা এই পূর্ব কালীনগর স্কুলে পড়ে ক্লাস টুতে। সে বাড়িতে আমার কাকিমার কাছে টিউশনি পড়ে, সে খুবই ভালো এবং তার কোনো দিক থেকে কোনো রকম ত্রুটি নেই, সব দিক থেকে সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার ব্যাপার দিদি, আপনারা ভালো থাকবেন, আমরা সেটাই কামনা করি এবং এই প্রজেক্ট আরো চলুক, মানে আপনাদের নিজস্ব উদ্যোগে চলুক, আমরা সেটাই কামনা করি। ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আজ সারাটা দিন আমরা কাটালাম এই কালীনগরে এবং জানার চেষ্টা করলাম কিভাবে নদীতে, অর্থাৎ এই মালঞ্চ নদীতে চাষ হচ্ছে কোরালের খাঁচার মধ্যে। আপনারা এই বিষয়াদি সম্পর্কে বিস্তারিত জেনে গেছেন এবং আমরা আশা করছি যারা শুরু করতে চান তারা এখান থেকে অনুপ্রাণিত হতে পারেন। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আমি নূরে জান্নাত, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।